আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দলকে কাগজে কলমে নিষিদ্ধ করে বিলীন করা যায়নি, এমনই মন্তব্য করলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। উদাহরণস্বরূপ বললেন, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু তারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করে আবারও জয়যুক্ত হয়েছেন। আওয়ামী লীগকেও কাগজে কলমে নিষিদ্ধ করে বিলীন করা সম্ভব না, এমনই মন্তব্য করলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এখন আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। কাগজে কলমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে ইতিহাস কখনো সফলতা পাওয়া যায়নি, মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তার মতে, রাজনৈতিক দলকে প্রশাসনিক সিদ্ধান্তে নিষিদ্ধ করলে তারা পরে আরও শক্তিশালী হয়ে ফেরত আসে, রাইট? যেমন ইমরান খানের দলকে নিষিদ্ধ করেছিল, প্রতীক কায়রা নিছিল, কিন্তু পরবর্তী সময়ে তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে আবারও জয়যুক্ত হয়েছে। তিনি বলছেন, জাতীয় পার্টিকে নিষেধাজ্ঞা করার দাবি এবং আওয়ামী লীগের কার্যক্রম স্থগিতের প্রসঙ্গ টেনে তিনি বললেন, আপনি যদি ইতিহাসের দিকে তাকান দেখবেন কাগজে কলমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। কাগজে কলমে কোনো রাজনৈতিক দলকে কিন্তু নিষিদ্ধ করা যায় না, এতে গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি হয়। কারণ সকল দলের ঐক্যমত্যে নির্বাচন হলে গণতন্ত্রের পথে কোনো বাধা সৃষ্টি হবে না, নির্বাচন আন্তর্জাতিক পর্যায়েও গ্রহণযোগ্য হবে। ইতিহাসে কিন্তু নাই যে কোনো রাজনৈতিক দলকে কাগজে কলমে ব্যান করে দেওয়া, আর ব্যান করে দিলেও সেটা কিন্তু আবারও একশো গুণ শক্তিশালী হয়ে ফেরত আসে। পৃথিবীর ইতিহাসে কেবলমাত্র লিখিত নিষেধাজ্ঞার মাধ্যমে কোনো রাজনৈতিক দলকে বিলীন করে দেওয়া যায়নি বা দেওয়া হয়নি। সাময়িকভাবে শান্তি বা আত্মতুষ্টি মিলতে পারে। কোনো রাজনৈতিক দলকে যদি আপনি ব্যান করে দেন, সাময়িকভাবে আপনার সন্তুষ্টি মিলবে যে আমি রাজনৈতিক দলের নিষিদ্ধ করেছি, আওয়ামী লীগের ব্যান করে দিছি, কিন্তু সেটা বিলীন করে রাখা সম্ভব না। কারণ আওয়ামী লীগও কিন্তু জামাতরে ব্যান করছিল, নিষিদ্ধ করেছিল, কিন্তু জামাত কি এখন মাঠে নাই? জামাত তো আরও শক্তিশালী হয়ে কিন্তু মাঠে ফিরে আইছে। তাই তিনি বলতেছেন যে লিখিতভাবে কোনো রাজনৈতিক দলকে বিলীন করা সম্ভব না, তারা আবারও আরও শক্তিশালী হয়ে মাঠে ফিরে আসে, কিন্তু পরবর্তীতে সেই দল আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। তার বক্তব্য, এটা ইতিহাস প্রমাণ করেছে। উদাহরণ হিসাবে তিনি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলকে উল্লেখ করে বলেন, ইমরান খানের দলের রাজনৈতিক প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে জয়লাভ করেছে। তাহলে চিন্তা করে দেখেন, যে যেই দলটারে নিষিদ্ধ কইরা দিছে একবারে ব্যান, সেই দল স্বতন্ত্র প্রার্থী হিসাবে তারা আবারও নির্বাচন কইরা আবারও কিন্তু জয়যুক্ত হয়ে গেছে। তাহলে পরবর্তী সময়ে তারা কতটুকু শক্তিশালী হয়ে ফেরত আইছে? অর্থাৎ মানুষের মন থেকে রাজনৈতিক দল বা নেতৃত্বকে মুছে দেওয়া যায় না। মানুষের মনে যে বা জনগণের মনে আওয়ামী লীগের প্রতি একটা ভালোবাসা আছে, সেটাকে মুছে দেওয়া সম্ভব? শেখ হাসিনাকে যারা মন থেকে ভালোবাসে, মন থেকে পছন্দ করে, বিভিন্ন সময় ঢাকা শহর দেখবেন যে রিক্সাওয়ালারা বলে যে এই দেশ চালাতে গেলে শেখ হাসিনারই লাগবে। অনেক মুরব্বীরাও বলে এই দেশ চালাতে গেলে শেখ হাসিনাই দরকার, শেখ হাসিনা একজনই, ওয়ান পিস। এখন তাদের মনে যে শেখ হাসিনার প্রতি ভালোবাসা, সেটা কি মানে নষ্ট করা সম্ভব বা সেটা বিলীন করা সম্ভব? সম্ভব না। ডক্টর ইউনূস যদি প্রমাণ করতে পারতেন যে তার শাসন আমল বা তার শাসনকাল শেখ হাসিনার সময়ের চেয়ে ভালো, তবে আওয়ামী লীগের পক্ষে কোনো আসনে প্রার্থী দেওয়া কঠিন হয়ে যেত। ডক্টর ইউনূস যে আজকে এক বছর ধরে ক্ষমতা ব্যবহার করতেছে, দেশ চালাইতেছে, সে যদি প্রমাণ করতে পারত যে শেখ হাসিনার চাইতে তার শাসন আমল ভালো, তাইলে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলেও প্রার্থী দেওয়া কষ্ট হয়ে যাইত এবং প্রার্থী দিলেও প্রচারণা চালাইতে পারতো না, কারণ জনগণ তাদেরকে দৌড়ানি দিত। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু সেখানে ব্যর্থ। তাই আওয়ামী লীগ আবারও রাজনীতির মাঠে ফিরে আসবে, স্বয়ংক্রিয় হবে। তিনি আরো বললেন, বর্তমানে দেশের পরিস্থিতি নাজুক। তাহলে বোঝা গেল কি যে শেখ হাসিনার আমলের চেয়ে বর্তমান পরিস্থিতি আরো নাজুক, এটা কিন্তু প্রমাণিত। কারণ তিনি একজন ব্যারিস্টার, একজন বিএনপির বড় নেত্রী, রাজনীতিবিদ। তাহলে তিনি যদি এই মন্তব্য করেন, তাহলে সাধারণ জনগণের কি পরিস্থিতি আপনি চিন্তা করেন যে শেখ হাসিনার শাসন আমল থেকেও বর্তমান সময় আরো নাজুক। রুমিন ফারহানার মতে রাজনৈতিক দলকে নিষেধাজ্ঞা করে বা ব্যান করে গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি না করে সকল দলের ঐক্যমতে নির্বাচন করা দরকার। কারণ রাজনৈতিক দল যদি ঐক্যমত হয়ে নির্বাচন করে জনগণ ভোট দিতে পারে, সকল রাজনৈতিক দলের মাধ্যমে নির্বাচন হয়, তখন জনগণের প্রকৃত রায়ই কিন্তু রাজনৈতিক শক্তির মাপকাঠি হয়। তাই রুমিন ফারহানার মতে আওয়ামী লীগকেও নির্বাচন করার সুযোগ দেওয়া উচিত। আওয়ামী লীগ নির্বাচন করলে তখন যদি আওয়ামী লীগকে জনগণ না চায়, জনগণ ভোট দিবে না, প্রচারণা করতে পারবে না। প্রচারণা করতে গেলে জনগণ মব সৃষ্টি করবে যে তোদের শাসন আমল ভালো না। কিন্তু সেই সুযোগটা কিন্তু ডক্টর ইউনূস রাখে নাই। ডক্টর ইউনূসের শাসন আমল আরো খারাপ, আরো ভয়াবহ পরিস্থিতি। শেখ হাসিনার শাসন আমল থেকেও আরো নাজুক হয়েছে ডক্টর ইউনূসের শাসন আমল, রুমিন ফারহানার মতে। তো যাই হোক, সরকার কি পদক্ষেপ নেয় অপেক্ষায় থাকুন পরবর্তী স্টেপের জন্য। আসসালামু আলাইকুম।